ধনু রাশি dhanu lagna sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ, অর্থাৎ tenth of November to sixteenth of November, ষোলোই নভেম্বর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময় ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। ফিফটিন্থ অফ নভেম্বর, পনেরোই নভেম্বর থাকছে উৎপন্না একাদশী। দেবোত্থানী একাদশীর পরবর্তী গুরুত্বপূর্ণ একাদশী এটি। মহান ব্রত পালন করুন, লাভান্বিত হবেন। দামোদর মাসও চলছে। একই সাথে বলবো আপনাদের রাশিধিপতি গুরু উচ্চস্থ হয়েছেন, তবে হ্যাঁ, গুরু কিন্তু বক্রিয় হতে চলেছেন। আপনাদের রাশির মালিক গুরু বৃহস্পতি এ সপ্তাহেরই এগারো তারিখ কিন্তু তিনি বক্রি হবেন, জুপিটার রেট্রোগ্রেড হয়ে যাবে। বর্তমানে আপনাদের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কি পরিলক্ষিত করছি, শনির ঢাইয়া আপনাদের চলছে, শনি কিন্তু বর্তমানে বক্রিয় আপনাদের ক্ষেত্রে আছে। আর একই সাথে কিন্তু শনি, রাহু, মঙ্গল, গুরু এই চারটি প্ল্যানেটই কিন্তু গুরুর নক্ষত্রে অবস্থান করছে এবং মোস্ট অফ দেম কিন্তু ওয়াটার এলিমেন্ট জলতত্ত্বে অবস্থান করছে। লাভভাবের অধিপতি শুক্র লাভভাবেই গোচর করছে, ব্যয়ভাবের অধিপতি মঙ্গল ব্যয়ের ভাবেই গোচর করছেন। চন্দ্র ও স্বগৃহ থেকে সপ্তাহটি শুরুয়াত করবেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ কিন্তু আপনারা করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি dhanu lagna sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গুরু বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের টেন্থ অফ নভেম্বর, দশই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসের নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে থাকছে shani vakri হয়ে গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহুও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করবে। গুরুচন্দ্রের সংযোগ থাকছে অষ্টমে, অষ্টমপতি চন্দ্র স্বগৃহে দু আড়াই দিন অন্তর তিনি রাশি পরিবর্তন করবেন। গুরু আপনাদের রাশিধিপতি উচ্চস্থ অতিচারী এবং তিনি নিজের নক্ষত্র পুনর্বসুতে কিন্তু বক্রী হচ্ছেন এগারো তারিখে। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। সূর্য শুক্রের সংযোগ থাকছে আপনাদের লাভভাবে লাভেশ শুক্র স্বগৃহে বিরাজমান। সূর্য কিন্তু ষোলো তারিখে তিনি বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হবেন আপনাদের মোক্ষের ভাব ব্যয়ের ভাবে, এবং মোক্ষাধিপতি মঙ্গল কিন্তু স্বগৃহে বিরাজমান আছেন। এটিও কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত একটি সংবাদ, তিনি আপনাদের ত্রিকোণপতিও। দেখুন, প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব, গুরুচন্দ্রের সংযোগ দিয়ে সপ্তাহটির শুরুয়াত হচ্ছে আপনাদের অষ্টম ভাব থেকে। অষ্টমেশ চন্দ্র স্বগৃহে বিরাজমান, আর চন্দ্র আপনাদের স্বগৃহে অষ্টমভাবেই গোচর করে যাবে সোমবার দুপুর একটা বেজে দু মিনিটে, আর সেখানেই থাকবে বুধবার বিকেল ছটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত, যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তাহলে সোমবার সেকেন্ড হাফ, মঙ্গলবার হোলডে এবং বুধবার ধরতে গেলে হোলডে। তাহলে মঙ্গল, বুধ এবং সোমবার সেকেন্ড হাফ এই সময়টিতে শ্বশুর শাশুড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। তবে শ্বশুর শাশুড়িদের শরীর স্বাস্থ্যের দিকেও নজর কিন্তু প্রদান করতে হবে। এ সময় আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন কারোর না কারোর কোনো না কোনো ক্ষেত্রে হঠাৎ করে শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে বা ছোটোখাটো কোনো সার্জারি বা ছোটোখাটো কোনো অপারেশন কিন্তু হতেই পারে। এদিকেও নজর প্রদান করে আমাদেরকে চলতে হবে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সময় অ্যাভয়েড করাটাই কিন্তু আমাদের ক্ষেত্রে বেটার। যারা অকাল ফিল্ড জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন বা যারা R and D sector, research and ডেভেলপমেন্টের জগতে আছেন, অ্যাস্ট্রোলজার, নিউমারোলজিস্ট বা ট্যারো রিডার যারা আছেন, হিলিংয়ের কাজ যারা করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের শ্বশুর শাশুড়ির প্রতি এবং আপনাদের মধ্যে যারা বিদেশে আছেন পরিবারের প্রতি, মায়ের প্রতি আপনাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি এগুলিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এই চন্দ্রই কিন্তু আবার বুধবার ওই সন্ধ্যাবেলার সময় গোচর করে যাচ্ছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে, এবং সেখানেই থাকবে কেতুর সাথে শনিবার সকাল তিনটে বেজে একান্ন মিনিট পর্যন্ত। তাহলে বুধবার সেকেন্ড হাফ আর বৃহস্পতিবার শুক্রবার হোল ডে। বৃহস্পতিবার শুক্রবার চন্দ্র যেহেতু আপনাদের কোথায় থাকবে? আপনাদের ভাগ্যস্থানে কেতুর সাথে সংযুক্ত হবে, রাহুর পূর্ণ দৃষ্টি থাকবে, আর ভাগ্যেশ বর্তমানে সূর্যের শুক্রের সাথে সহাবস্থানে আছে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি শুক্র এই যে দুটি দিন পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব নজর দিন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো নেগেটিভ নিউজ কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন এ সময়। আশা করি হয়তো করছেন আপনারা অনেকে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত পিতার তরফ থেকে দুঃখ পাওয়া, মনোকষ্ট পাওয়া, পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হওয়া বা পিতার সাথে সম্পর্কের অবনতি হওয়া বা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো নেগেটিভ নিউজ, বা যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা, যদিও কুইক লার্নার হচ্ছেন আপনারা এ সময়, তৎসত্ত্বেও এখানে কোনো না কোনো প্রবলেম হয়তো অ্যারাইজ হয়েছে, না হলে কিন্তু হতে পারে। একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। নাতি নাতনি, পুরোনো দিনের বন্ধু বান্ধবদেরকে মিস করতে পারেন বা তাদের তরফ থেকে কোনো না কোনো মনোকষ্ট পেতে পারেন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। মস্তিষ্ককে ভ্রমিত হতে দেবেন না। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হতে হবে। সরি, এটি তো আমাদের ক্ষেত্রে অবশ্যই আমাদের মেনে চলা উচিত। একই সাথে এটিও মাথায় রাখতে হবে, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাহলে লক্ষ্য লক্ষ্যে অবিচল থাকতে হবে। ধনুরাশির সাইন যে আমরা যেমন ঠিক একটি তীর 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 তীরকে আমরা কিন্তু লক্ষ্য করে এগিয়ে যাচ্ছি, নির্দিষ্ট একটি লক্ষ্য থাকা উচিত এবং কথা কম কাজ বেশি। এগুলো যদি আপনারা এই সপ্তাহে মেনটেন করতে পারেন, অবশ্যই ভাগ্য আপনাদের, ভাগ্যদেবী আপনাদের উপরে প্রসন্ন হবেন। শনির ঢাইয়াও কিন্তু আপনাদের চলছে, এ বিষয়ে আপনাদের নজর রাখা উচিত। শনি বক্রিও কিন্তু আছে। আবার চন্দ্র কিন্তু রাশি পরিবর্তন করে শনিবার সকাল তিনটে বেজে একান্ন মিনিটে আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে, সেখানেই থাকবে সোমবার দুপুর তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে শনিবার রবিবার এই যে দুটি দিন চন্দ্র আপনাদের কোথায় গোচর করছে? আপনাদের ক্ষেত্রে আপনাদের কর্মস্থানে। আর এখানে বক্রী শনির পূর্ণ দৃষ্টি চন্দ্রের উপরে থাকবে, চন্দ্রেরও পূর্ণ দৃষ্টি শনির উপরে থাকবে। এ সময় অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিতে হবে। শনিবার রবিবার মায়ের স্বাস্থ্যহানির যোগ পরিলক্ষিত হচ্ছে, মায়ের সাথে সম্পর্কের যোগ পরিলক্ষিত হচ্ছে। আমি তো বলবো এ সপ্তাহে মাতা পিতা দুজনের সাথেই অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। হ্যাঁ, তাদের কিছু কিছু কার্যকলাপ হয়তো আমার আপনাদের পছন্দ নাও হতে পারে, তবে জন্ম হইতেই তো তুমি মায়ের জন্য বলি প্রদত্ত। আমার মা, আমার বাবা, আমার পিতা, আমার মাতা যতই অন্যায় করুন না কেন তারা আমাদের জন্মগুরু, তাদেরকে ক্ষমা করে দেওয়ারও কেউ আমরা নই এবং তাদের সামনে গলা উঁচু করে কথা বলারও আমরা কেউ নই। সে যদি আমাদের বলে দেয় যে আমাদের গৃহত্যাগ করতে হবে, বাড়ি ছেড়ে চলে যেতে হবে, মাথা নিচু করে চলে যাওয়া উচিত। সব কিছু যদি ত্যাগ করতে বলে মাথা নিচু করে ত্যাগ করা উচিত। স্বামীজি তো বলছেন জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। এর বিরুদ্ধে গিয়ে যারা প্রতিবাদ করবেন তারা কিন্তু মাথায় রাখতে হবে তাদের, তারা প্রকৃতির বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করছেন, তাহলে বড় ধরনের কিন্তু সমস্যা এবং প্রবলেম আপনারা ফেস করতে চলেছেন। সেটা ব্যয়বহুল হবে, সেটা অর্থাৎ অর্থবহুল হবে এবং সেটি সময় সাপেক্ষ হবে এবং সেটি আপনাদেরকে অনেক মানসিক বেদনা এবং কষ্টও কিন্তু প্রদান করতে পারে। সুতরাং পিতামাতার তরফ থেকে কোনো প্রকার কষ্ট যদি পান সেটিকে প্রসাদ বা আশীর্বাদ স্বরূপ আপনারা গ্রহণ করুন, এটি আপনাদের ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। কর্মক্ষেত্রে আপনাদের একটু সমস্যা চলছে, চক্রান্ত ষড়যন্ত্রের শিকার হচ্ছেন, একটু সাবধানতা অবলম্বন করে চলুন। দেখবেন সপ্তাহের শেষের দিক থেকেই কিন্তু আপনাদের আয় ইনকামের নতুন পথ খুলে যাওয়ার যোগ অবশ্যই শুরু হবে এবং আপনাদের অবশ্যই আয় ইনকাম বৃদ্ধি পাবে। একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন, হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত আপনারা হতে চলেছেন। এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আমরা পরিলক্ষিত করছি না। যারা বর্তমানে বিদেশে আছেন তারা লাভান্বিত হবেন, যারা বিদেশ যাত্রা স্বপ্ন দেখছেন তারা লাভান্বিত হবেন। যারা online income, digital marketing, work from home, social মিডিয়াতে কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিংয়ের কাজ করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ আমরা দুর্দান্ত পরিগণিত করছি। বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। তবে ত্যাগের প্রশ্নে একদমই যেন আপনারা এ সময় পিছপা হবেন না, এটি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আপনাদের ক্ষেত্রে অবশ্যই যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, প্রত্যেক দিন ভোরে সূর্যের আলো গায়ে লাগান, রেগুলার সূর্য প্রণাম আপনারা করুন এবং পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। খালি পায়ে মাটির উপরে এক দু মিনিট হাঁটবেন, মাটি মেঝে ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আর্মি, পুলিশ, ডিফেন্সে যারা চাকরি করে তাদের নামে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা থেকে আপনারা বিরত থাকুন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত হন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। হাইজিন মেনটেন করতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, কর্মপ্রাণ এবং মাতৃভক্তও কিন্তু আপনাদেরকে হতে হবে। এগুলো যদি মেনটেন করতে পারেন, এই সপ্তাহটি শুধু নয়, আগত জীবনটি আপনার জন্য সুমধুর হতে চলেছে।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।